নবী ছাড়া কোনো উপায় আছে?
উপায় নাই।
কেউ বাজান কর না। আল্লাহ পাক বলতেছেন, ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফা উম্মুহু হাবিয়া। আল্লাহ বলতেছেন, আমি চরের কান্দা কালিকে বসতের যত বান্দা আছে হাসরের ময়দানে যাওয়ার পরে মাওয়াজিনুহু ওজন দিব, ফা উম্মুহু হাবিয়া, ওজন দেওয়ার পরে যদি পাপের পাল্লা বাড়ি হয় হাবিয়া দুজকে যাইব। আচ্ছা বাজান কোন, গত এক সপ্তাহ আমল যদি হিসাব নেই আমাদের কাছ থেকে, নেকের পাল্লা বাড়ি হইব না কি ফাতলা হইব? গত এক সপ্তাহে যে আমলটা করছি, এই আমলের হিসাব যদি সারা জীবনের হিসাব বাদ দিলাম, এক সপ্তাহের আমল যদি আমরা নেই গত সপ্তাহ, আমাদের রেজাল্ট কি ভালো হবে? আরো জোরে গন, সব শেষ। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফা উম্মুহু হাবিয়া। নবী গো ওজন দিব, পাপের পাল্লা বাড়ি হইব দোজখে যাইব, নেকের পাল্লা বাড়ি হইব বেহেশত যাবে। সুবহানাল্লাহ কোন। এই আয়াতটা যখন নাজিল হইছে আমার নবী একটু চিন্তা করে গেছে না, ওমা গো আমার সভাপতি আজকে চরের কান্দা আহলে সুন্নাতুল জামাতের সুন্নি মহাসম্মেলন, হি মাহফিলের সভাপতি, তার ওজন দিলে তো ধরা পড়বে। এই কথা কন্যা দিই। রাত্রে প্রায় 1টা 1:30 বাজে গেছে, আমার উম্মতটি বই দিছে। ইদি তো গোস্তা জানে না, গোস্তা বুঝে না, নবী নবী করতেছে, হ্যাঁ নবী নবী করতেছে। মারহাবা গন, এরা তো আমি নবীর মহব্বতে বই দিছে, ওজন দিলে তো তারা ধরা পড়বে। কি কথা কন্যা দি, যেভাবে আওয়াজ দিতেছেন, যেমন দিতেছেন, নাচা নাচা ব্যস্ত যাবেন না, কি ধরা পড়বেন? কিছু কিছু লোক আছে বেহেশতের টিকিট দিতেছে, ফাইলেছো নাকি?
না।
এই কথা কন, কথা কন। আল্লাহ হেদায়েত দান করুক, সকলে বলুন আমিন।
আমিন।
আজান বেহেশত অত সহজ না। হ্যাঁ আল্লাহু আকবার কন, বলেন ইয়া রাসূলুল্লাহ, আরেকবার বলেন।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
এই আয়াতটা নাজিল হওয়ার পরে আমার নবী চিন্তা করে গেছে গা, যদি ওজন দেয় তো বাচ্চা মিয়া ধরা পড়বে, উপায় নাই, উপায় নাই, কঠিন বিপদ হয়ে যাবে গা। আমার আল্লাহ কয়, হাবিব আপনি চিন্তা করেন, আপনার চেহারা মোবারক, নুরানি চেহারা মোবারক মলিন হইলে আমি আল্লাহ সইতে পারি না। বড় করে কন। এদিকে শরীয়ত, এদিকে আল্লাহ পাক জাহির ভাবে শরীয়ত ভাবে জানাই দিলেন, আর ওইদিকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে প্রশ্ন করেন, হুজুর ওয়াজ করে গেছে এরা, হুজুর হাসরের মাঠ হবে, মৌলানা আমির হামজা ওয়াজটা করছে। হাসরের মাঠ হবে, এই হাসরের মাঠের মধ্যে যখন খুব কাছাকাছি সূর্য থাকবে, কঠিন পরিস্থিতি, বাবা তার সন্তানের পরিচয় দিবে না, সন্তান তার বাবার পরিচয় দিবে না, স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী তার স্বামীকে ভুলে যাবে, সকল নবীগণ ইয়া নাফসি ইয়া নাফসি করে চিৎকার করবে। নবী গো, আমি আয়েশা এই কঠিন সময়ের মধ্যে যদি আপনাকে খুঁজি, ইয়া রাসূলুল্লাহ আপনাকে কোথায় পাবো? আমার নবী কই, আয়েশা, এই কঠিন সময়ের মধ্যে আমার তিনটা জায়গার মধ্যে পাইবা। এক নম্বর জায়গা হইল যেখানে আমার মোহাম্মদ জামাল উদ্দিন তার ওজন দিব, সভাপতি সাহেবের ওজন দেখানো দিব, এই মাওয়াজিন ওজন দিব, সেখানে আমার নবী দাঁড়ায় থাকবে। আরো জোরে কোন। পুলসিরাতের ব্রিজে হাউজে কাউসার ফাইনালে দাঁড়ায় থাকবো, ওইদিকে যাইতাম না। এক নাম্বার কোথায়? মিজানের পাল্লায়। কোন এক নাম্বার কোথায়? একদিকে আয়েশা জিজ্ঞেস করলেন নবীজিকে, খুব মনোযোগ, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, হুজুর কোথায় পাবো? মিজানের পাল্লায়। আর ওইদিকে আল্লাহ বলেন ওজন দিব, পাপের পাল্লা বাড়িব, দুযুগে যাইব। এদিকে কোরআনের আয়াত, আর ওইদিকে নবীজি বলেন আমি মিজানের পাল্লা দাঁড়ায় থাকুম। আল্লাহ কয় মা ইয়ান্তিকু আনিল হাওয়া, কোরআন শরীফ আছে না? আমার নবী ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলে না যতক্ষণ না পর্যন্ত আমি আল্লাহ না বলাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেউ এই যে কথাটা কইল মিজানের পাল্লা আমি নবী দাঁড়ায় থাকুম, এটা তো কার কথা? আরে জোরে কন্যা। এখানে আল্লাহ কইতেছেন ওজন দিব, আবার আল্লাহ নবীরে জানাইতেছেন হাবিব চিন্তা করেন না, বেজার হইবেন না, আপনি আর হারাই থাকবেন। কি নবী হারাই থাকবো আপনারা ছবি উঠাবেন লেগা? হ্যাঁ, জামাল আইসো বালা করছো, ওজনটা দেছেন তো হিবি ফেরেশতারা জামাল কিতা কল ধরা পড়ছে, আমার সামনে দেও। যে মাত্র সভাপতি সাহেবের দিব আমলটা, হ্যাঁ পাপের পাল্লা বাড়ি যাবে, আমার নবীর রহমতের হাত বাড়ায় দিব, নেকের পাল্লা বাড়ি। জামাল দেরি করিস না, যাই গিয়া আইস জিলমি আইস বহ, হ্যাঁ পাপের পাল্লা বাড়ি রহমতের হাত বাড়াই দিব, যাই গিয়া। হারুন মিয়া আইস ভালো কথা, নেকের পাল্লা বা হালকা হয়ে যাবো গা, পাপের পাল্লা বাড়ি হয়ে যাবো, রহমত হাত বাড়াই দিব, যাই গিয়া। ফেরেশতারা ডাক মারবো আল্লাহ আল্লাহ গো কিরে ফেরেশতারা ডাহস কিলি গিয়া কো দেখতো শুনি আমরা নবী কিতা করে, আপনি মিজানের পাল্লা হারা করে তোর শুন মা পাপের পাল্লা বাড়িলে দুযোগ নিতাম, আমরা নবী দেহ করতে না ব্যস্ত দিতেছে। আল্লাহ গো আমার ডাহস কিলি গিয়া, আমি কানা, আমি সহে দিই না। জোরে কন্যা সুবহানাল্লাহ। হ্যাঁ আমার নবী যে কি করতেছে আমি দেখি না, ডাহন লাগবো। আল্লাহ পাক যদি মিজানের পাল্লার ব্যবস্থাই করেন তাহলে কেন আমরা দাঁড় করেন লাগেন? আপনার নবী যে জামাল করে নেগে হইতো আমরা কি রাইলাম, আর ফেরেশতারা কি হারলো, আর মিজানের পাল্লার ব্যবস্থা করে করলেন। আমার নবী যে কত বড় মহান, নবীর শান যে কত বড় মহান, আমি প্রমাণ করতেছি আবার হাসরের ময়দান।
জোরে কন না সুবহানাল্লাহ। আমি নবীর শানটা বোঝানোর জন্য মিজানের পাল্লার ব্যবস্থা করছি। সুবহানাল্লাহ গণ। কেউ নবীর উপরে প্রেম আসেনি? হ্যাঁ, মিজানের পাল্লার কাছে নবী পাইবেন কি সস্তা না একটু কষ্ট করুন লাগবো? আর জোরে কন না। নবীজিকে ভালোবাসলে, নবীজিকে মহব্বত করলে, নবীজিকে ভালোবাসার মতো বাসতে পারলে হাসরের ময়দানে নবীর দিদার হবে। আমরা কি দিদার চাই? আরে জোরে কন। বাজান, সামান্য একটা কাঠ, সামান্য একটা কাঠ। আমার নবীজি জুম্মার দিন কথাটা কইলি তা আমার এখন তো ওয়াজের সময় না, কথা বলছেন নি? ওয়াজের সময় একটা হলো 10টা থেকে 12টা, এরপরে যতই মজা দেন কাম হইতো না, ঠিক না? আমার আমার মৌলানা, আমার এই জনাব মোহাম্মদ জামালউদ্দিন সাহেব দীর্ঘক্ষণ বসে রয়েছে। এখন যদি আমি ওয়াজ করি 1 ঘন্টা, যতই মজা দেই একটু বেশে ভালো বেশে ভালো লাগবে। হুজুর যদি শেষ করতো, কিছু কিছু লোক আছে যে তারপরে করে প্যাকেটটা দিই, কি কথা কন ঠিক না? যাই হোক বাজান দেরি করতেছেন, এই কথাটা কয়ে শেষ করলাম। আপনারা যদি কষ্ট না নেন, কইতাম নি, কইতাম নি? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ কন। নবীজি, আমার দয়াল নবীজি রাহমাতাল্লিল, তিনি প্রথম যখন জুম্মার নামাজটা চালু হইল, হ্যাঁ, তখন আমার নবীজি একটা খেজুর গাছের ডালের মধ্যে বসে বসে খুতবা দিতেন। আর জোরে কন। দীর্ঘদিন খুতবা দেওয়ার পরে মদিনার কিছু সাহাবীরা আমার নবীজির জন্য একটা মিম্বর বানাইলেন। আন্না বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি খেজুর গাছে হেলান দিয়ে খুতবা দেন, আমরা আপনার জন্য চেয়ার বানাইছি, মিম্বর বানাইছি, আপনি কবুল করেন। আমার নবী মিম্বর থেকে খুশি হয়ে গেলেন এবং চেয়ার কবুল করলেন। নবীজি খুতবা দিয়ে জামাতে নামাজ শুরু করলেন। হঠাৎ করে মসজিদের ভিতরে শিশু বাচ্চাদের মতো শিশু বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়। কে জানে কাঁদতেছেন, ফুফায়া ফুফায়া হাও মাও করে কাঁদতেছেন। সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, মসজিদের ভিতরে কোনো সময় দেখি নাই কান্নার আওয়াজ, আজকে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে, ব্যাপারটা কি তা, ব্যাপারটা কি তা? খুঁজতে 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 সব সাহাবীরা চিন্তা করতে করতে কোথাও জোর পাইল না। আমার নবী গিয়ে দেখলেন এই যে খেজুর গাছের ডালে খুতবা দিতেন, এই খেজুর গাছের ডালটা ফুফায়া ফুফায়া শিশু বাচ্চার মতো কান্দে। আরো জোরে কন, শিশু বাচ্চার মতো কাঁদতেছেন আর ঢাল দিয়ে বায়ে বায়ে পানি পড়তেছে। আমার নবী কই, সাহাবীরা বুঝতে পারছো কে কাঁদতেছে? ও জি হুজুর, উস্তনে হান্নানা। আরে জোরে কন। আমার নবী কই, সাহাবীর উস্তনে হান্নানা কাঁদতেছে, তোমরা জিজ্ঞেস করো। হুজুর আপনি জিজ্ঞেস করেন, এর উস্তনে হান্নানা কেন কান্দে? হুজুর ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘদিন যাবত আপনার নুরানি কদম মুবারক আমার বুকে লাগছে, এখন থেকে আপনি মিম্বর পাইছেন, আজকে আমার বুকে আপনার নুরানি কদম মুবারক লাগে নাই, সেই সুখে কান্দি, সেই দুঃখে কাঁদি। নবী গো, আপনাকে না পাওয়ার ব্যথায় বিরহে কাঁদে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে না পাওয়ার বিরহে কাঁদি, না পাওয়ার যে কি বিরহ আমি ছাড়া, আমি উস্তুনে হান্নানা ছাড়া কেউ বুঝবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে আমাকে কবুল করে নেন। এরে উস্তুনে হান্নানা কি চাও? হুজুর এখন না, কিয়ামত পরে, কিয়ামতের পরে জান্নাত আসবে, জান্নাত পর্যন্ত আপনার নুরানি কদম আমি চাই। আর জোরে কোন বাজান, উস্তুনে হান্নানার দরখাস্ত কবুল, কবুল হয়ে গেলেন। আমার আল্লাহ, আমার নবীজি বলেন, এর সাহাবীর একটা কাজ করো, উস্তুনে হান্নানের তোমরা কাফনের কাপড় পরাইয়া দাও, দিয়ে সেটা যেখানে মিম্বর আছে ওইখানে দাফন করাইয়া দাও। উস্তুনে হান্নানা, তুমি চিন্তা করো না, তোমার সাথে আমার ওয়াদা, হাসরের ময়দানের পরে হিসাব নিকাশের পরে যখন জান্নাতের ফয়সালা করবে, আমার আল্লাহ তোমাকে সুন্দর একটা ফলের গাছ বানাইব, এক একটা ঢাল থেকে এক এক রকমের ফল বাইরিব, আর আমার কালিকে বড় সরের কান্দার এই ভৈরবের কিছু উম্মতেরা তোমার এই ফল খাইব, আর আমি রাসূল তোমাকে ওয়াদা দিলাম, তোমার গাছের নিচে বসে আমি নবীজি রেস্ট নেবো, ছায়া নেব। আরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর প্রেমে পড়ে একটা খেজুরের গাছ কান্দে, কথা কোন দিই, নবীজির প্রেমে পড়ে একটা খেজুরের ডাল কান্দে এবং এই খেজুরের ডালের দরখাস্ত কবুল হয়। খেজুরের ডাল কথা বলে, খেজুরের ডাল হাসরের ময়দান নবীর সাথে জান্নাতে থাকবে। একটা খেজুরের ডাল যদি এত প্রেম থাকে আর জান্নাতি হয়, তাহলে আমরা তো নবীর শেষ উম্মত, সর্বশ্রেষ্ঠ উম্মত, আমরার দাম আছে কিনা কন? তো নবীজিকে মহব্বত করতে হবে। আর জোরে কন, কিরকম মহব্বত করতে হবে বুঝতে পারছেন? আল্লাহ পাক আমাদেরকে নবীজির উপরে প্রেম ভালোবাসা রাখার তৌফিক দান করে, সকল বলুন আমিন। আর জোরে কোন আমিন। অবাজান, সত্য কথা হান কইেন, মিছা কথা কইয়েন না, হারাম খাইয়েন না, কথা বলছেন ছাইরা দেন, কথা বলছেন নি, পরের গীবত কইরেন না, হিংসাটা অন্তর থেকে ছাড়াই দেন। আমাদের সমাজে এখন হিংসাটা এমনভাবে ছড়ায় গেছে, হ্যাঁ, একজনের ভালো আরেকজন দেখতে পারি না, হ্যাঁ হ্যাঁ, একজন ভালো করে চলতেছে তার পিছনে লাগিয়ে গেছেন, কি কথা কোন ঠিক না? একজন ভালো কাজ করতেছে তার পিছনে লাগিয়ে গেছেন। হিংসাটা এমনভাবে ছড়ায় গেছে মহামারীর মতো। এই মেয়ে হিংসা করলে কি কাম হইব? হিংসা করলে কোনো কাজ হবে না, বরং যাকে হিংসা করছে তার উন্নতি আসবেই, আর আপনি হিংসা করতেছেন আপনি দিন দিন অবনতি হবেন। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে হিংসামুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন, সকল বলুন আমিন।